হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে এই ঘরের কাজটা ফিনিশিং দিলাম, এখন সাফ সাফাই চলছে, শুধু পুটিং ভরার কাজ বাকি আছে। তো তোমরা দেখতে পাচ্ছ। আর এটার সঙ্গে সঙ্গে একটা বাথরুমেরও কাজ কমপ্লিট দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই। চলো এটা দেখে নাও। এখন সাফ সাফাই চলছে, পুটিং ভরার কাজটা শুধু বাকি আছে, পুটিংটা শুধু ভরতে হবে, তাই ভালোভাবে পরিষ্কার করছি। তো টাইলসটা তোমাদেরকে কীরকম লাগছে? আর এটা হচ্ছে বাথরুম, এটার পুটিং ভরা কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিই ফিনিশিংটা কীরকম হয়েছে। এটা মেঝের দুই বাই দুইয়ের, দেখতেই পাচ্ছ তোমরা, একদম সুন্দর ফিনিশিং, একদম সাত ফিট করে হাইট আছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। তো তোমাদেরকে টাইলসটা কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর এটা অলমোস্ট হয়ে গেছে, শুধু পুটিংটা ভরবো, ব্যাস। তোমাদেরকে শেষ ফিনিশিংটা একবার দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিওটাকে লাইক করে দাও আর একটা শেয়ার করে দাও। আর কারো যদি Tiles লাগানো মনে করবো যে Tiles লাগাবো, তো স্ক্রিনে নম্বর দেওয়া থাকলো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। বাই।